আসসালামু আলাইকুম। কিভাবে অনলাইনের মাধ্যমে পঞ্চাশতম বিসিএস ক্যাডারের জন্য আবেদন করবেন আজকে সেই প্রসেসটি শেয়ার করব। আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, কেননা প্রতিনিয়তই অনলাইনের বিভিন্ন ধরনের ভিডিও আপলোড করা হয় আমার এই চ্যানেলে। তাই সেই সকল ভিডিও সবার আগে যদি আপনিও পেতে চান তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন এবং পাশে থাকা বেল আইকনটিকে অবশ্যই বাজিয়ে রাখবেন। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। প্রথমে আমি আমার গুগল ক্রোম ব্রাউজারটি ওপেন করে নিব। এখানে সার্চ বারে বিপিএসসি ডট টেলিটক লিখে সার্চ দিব। দেখুন ওয়েবসাইটটি চলে এসেছে। ওয়েবসাইটটিতে ক্লিক করে ওপেন করে নিব। এখানে দেখুন পঞ্চাশতম B C S examination two thousand twenty five, এটিতে ক্লিক করে দিব একটি। এটি হচ্ছে আমার ফার্স্ট ইন্টারফেস। এখান থেকে আমাকে এসএসসির তথ্যগুলো দিয়ে দিতে হবে। প্রথমে বোর্ড, এরপরে রোল নম্বরটি, এরপরে রেজিস্ট্রেশন নম্বর এবং শেষে পাসিং ইয়ারটি দিয়ে দিতে হবে। এরপরে নিচে দেখুন আপনার অ্যাপ্লিকেশনের তিনটি ধরন দেয়া আছে। Application form for general cadre, application form for technical professional cadre, application form for general and technical professional both cadre. তো আমি এখান থেকে তৃতীয়টি সিলেক্ট করে নেব। আমি যার জন্য আবেদন করব সে বোথ ক্যাডারে অ্যাপ্লাই করবে। আপনি যদি সিঙ্গেল ক্যাডারে অ্যাপ্লাই করতে চান তাহলে সিঙ্গেলগুলো চুজ করে নেবেন, আর যদি বোথ ক্যাডারে অ্যাপ্লাই করতে চান তাহলে বোথ অপশনটি সিলেক্ট করে দেবেন। তো আমি এখান থেকে নেক্সট বাটনটিতে ক্লিক করে দিচ্ছি। এই হচ্ছে আমার বিপিএসসির ফর্ম ওয়ান। এখান থেকে আমার ডিটেলসগুলো সব দিয়ে দিতে হবে। এখান থেকে কিছু ডিটেলস আমার এসএসসি সার্টিফিকেট থেকে নিয়ে নিয়েছে অলরেডি, দেখুন। তো এখান থেকে বাকি যেগুলো আছে আমি সেগুলো পূরণ করে দিচ্ছি। ফার্স্ট অপশন আমাকে জেন্ডারটি দিয়ে দিতে হবে, এরপরে আমি আমার এমপ্লয়মেন্ট স্ট্যাটাসটি দিয়ে দিতে হবে, এরপরে কোঠা আছে আমি আরেকটি কোঠাটি দিয়ে দিব, ম্যারিটাল স্ট্যাটাসটি দিয়ে দিব, এরপরে ন্যাশনাল আইডি কার্ডের নাম্বারটি দিয়ে দিতে হবে। ওকে, আমার এনআইডি কার্ডের নাম্বারটি দেওয়া হয়ে গেছে। এরপরে বার্থ রেজিস্ট্রেশন আপনি চাইলে দিতে পারেন, না দিলে সমস্যা নেই। আপনার পাসপোর্ট যদি থাকে পাসপোর্ট নাম্বারটি দিয়ে দিবেন, না দিলেও সমস্যা নেই। এখন আমাকে এখান থেকে হাইটটি দিয়ে দিতে হবে এবং হাইটটি কিন্তু অবশ্যই সেন্টিমিটার হিসাব করে দিয়ে দিতে হবে। তো আপনি যদি না জেনে থাকেন সেন্টিমিটার আপনার হাইট কতটুকু, আপনি অনলাইনে একটু রিসার্চ করে নেবেন। সেখান থেকে আপনি ইঞ্চি টু সেন্টিমিটারে কনভার্ট করার অনেকগুলো ওয়েবসাইট পেয়ে যাবেন। তো আমি এখান থেকে হাইট, ওয়েট এবং চেস্ট তিনটাই সেন্টিমিটার হিসেবে দিয়ে দিচ্ছি।
এরপরে হচ্ছে প্রেজেন্ট অ্যাড্রেস, এখানে কেয়ার অফ আপনি যার অধীনস্থ তার নামটি দিয়ে দিবেন। এরপরে হচ্ছে এরপর আমি আমার গ্রামের ঠিকানাটি দিয়ে দিচ্ছি। এরপরে জেলাটি দিয়ে দিব, তারপরে থানাটি দিয়ে দিব। এখানে পোস্ট অফিসটি দিয়ে দিতে হবে, পোস্ট অফিসের নাম এবং পরে পোস্ট কোডটিও দিয়ে দিতে হবে। এখান থেকে আমাকে স্থায়ী ঠিকানাটাও দিয়ে দিতে হবে। তো আমার যেহেতু বর্তমানে স্থায়ী ঠিকানা সেম, তো আমি এটি শর্টকাটের জন্য কপি পেস্ট করে দিয়ে দিচ্ছি। আপনারা আপনাদের ঠিকানা আলাদা আলাদা হয়ে থাকলে আলাদা দিয়ে দিতে পারেন, অথবা একই ঠিকানা হলে একই ঠিকানা দিয়ে দিবেন। তো এখন আমাকে এখান থেকে মোবাইল নাম্বারটি দিয়ে দিতে হবে। আমি মোবাইল নাম্বারটি দিয়ে দিচ্ছি। এরপরে নিচে দেখুন রিটাইপ মোবাইল নাম্বার, একই নাম্বারটি দ্বিতীয়বার আবার দিয়ে দিবেন। তারপর আমাকে এক্সাম সেন্টার দিতে হবে। তো উনি আমাকে বলেছে এক্সাম সেন্টার বরিশালে যদি থাকে বরিশাল দিয়ে দিতে, তো আমি বরিশালটি দিয়ে দিচ্ছি। এরপরে দেখুন the above information is correct and I would like to go to the next step. তো এখান থেকে আমি টিক চিহ্নটি দিয়ে দিব। তার আগে আরেকটি জিনিস আছে উপরে দেখুন কোশ্চেন ভার্সন। আপনি যদি কোশ্চেন ভার্সনটা ইংরেজি চান তাহলে এখান থেকে টিক, এই যে টিক মার্ক দেওয়ার যে ঘরটি আছে এখান থেকে টিক মার্ক দিয়ে দিবেন। আমি একটি টিক মার্ক দিয়ে দেখাচ্ছি। ওকে, আমাকে এখানে আমার ডেট অফ বার্থটি সার্টিফিকেট থেকে নিয়ে নেয়নি, তো আমি এখান থেকে ম্যানুয়ালিভাবে দিয়ে দিচ্ছি। ওকে, এরপর আমি নেক্সট স্টেপে ক্লিক করে দিব। তো এখান থেকে দেখুন আমার এসএসসির ইনফরমেশনগুলো কিন্তু অলরেডি দেয়া অলরেডি দেয়া আছে। তো আমি এখান থেকে এইচএসসির ইনফরমেশনগুলো ম্যানুয়ালিভাবে দিয়ে দিব, আপনারা আপনাদেরটা দিয়ে দেবেন। ওকে, আমার ইনফরমেশনগুলো দেওয়া হয়ে গেছে। এখন আমি গ্র্যাজুয়েশন যে করেছে গ্র্যাজুয়েশনের ইনফরমেশনগুলো দিয়ে দিব। এখান থেকে সাবজেক্টটি আপনার দিয়ে দিতে হবে। এরপর পাসিং ইয়ারটি দিয়ে দিব। ওকে, আমার ইউনিভার্সিটিটা হচ্ছে ন্যাশনাল ইউনিভার্সিটি। এরপর হচ্ছে কোর্সের ডিউরেশন, আপনার ডিউরেশন যেটা হবে সেটি দিয়ে দিবেন। এরপরে দেখুন এখানে নিচে স্টুডেন্ট আইডি চেয়েছে। এই স্টুডেন্ট আইডিটা হচ্ছে আপনি যে কলেজে পড়েছেন সেই কলেজের অবশ্যই একটি আইডি কার্ড আপনি পেয়েছেন, তো সেই আইডি কার্ডে একটি আইডি নাম্বার থাকবে, আপনার স্টুডেন্ট আইডি নাম্বার। তো সেটি যদি থাকে আপনি সেটি দিয়ে দিতে পারেন, আর যদি না থাকে সমস্যা নেই, এটি একটি অপশনাল ইনফরমেশন, আপনি চাইলে দিতে পারেন, না দিলেও সমস্যা নেই। তো আমি ওনার সার্টিফিকেট থেকে এই দুটি ইনফরমেশন দিয়ে দিচ্ছি, রোল আর সেশনটি।
এরপর নিচে স্ক্রল ডাউন করে নিব। এখানে যদি আপনার মাস্টার্স থেকে থাকে তাহলে আপনি মাস্টার্সের ইনফরমেশনগুলো দিয়ে দিবেন। তো ওনার যেহেতু মাস্টার্স নেই, আমি মাস্টার্সটি দিব না। Additional qualification for teachers training college, যদি আপনার এটি থেকে থাকে তাহলে আপনি এখান থেকে দিয়ে দিতে পারেন। তো ওনার যেহেতু নেই তো আমি এগুলো দিয়ে দিব না। আমি এখান থেকে নিচে post related subject for professional and technical cadre, তো এখান থেকে ওনার যেহেতু ম্যানেজমেন্ট সাবজেক্ট এটি অপশনালভাবেই চলে আসবে, আমি সাবজেক্টটি সিলেক্ট করে দিচ্ছি। এখান থেকে দেখুন general and technical professional both cadre, এখানে আমাকে ক্যাডারের লিস্টটি দিয়ে দিয়েছে কি কি ক্যাডারের এখানে অপশন আছে। তো এখান থেকে আপনার যেগুলো ফার্স্ট চয়েসে থাকবে সেগুলো প্রথমে অবশ্যই দিয়ে দিবেন। এখানে একটিতে সিলেক্ট করে এই যে অ্যাড অপশনটি, এটির উপরে ক্লিক করে দিয়ে দিলেই হবে। এটি নিচে দেখুন নিচে ধীরে ধীরে লিস্ট হয়ে যাবে। তো আমি সিরিয়াল বাই উনি যেরকমভাবে আমাকে বলেছে আমি সেরকমভাবে দিয়ে দিচ্ছি। ওকে, আমার ক্যাডার লিস্টটি দেওয়া হয়ে গেছে। এখান থেকে নিচে দেখুন select cadre option are correct and I would like to go to the next step. তো আমার যেহেতু সব ঠিক আছে তো আমি এখান থেকে টিক চিহ্নের ঘরে একটি টিক দিয়ে নেক্সট বাটনে ক্লিক করে দিচ্ছি। এখানে আমার ইনফরমেশনগুলো আবার রিভিউ দেখাবে। তো এখান থেকে আমার সব ইনফরমেশন যদি ঠিক থাকে বা কিছু যদি কারেকশন করতে চাই আমি, তো এখানে দেখুন আমার যদি এই ক্যাডার চয়েসের যে সাবজেক্টগুলো দিয়েছি যদি আমি কারেকশন করতে চাই, এখান থেকে আমি এই বাটনটিতে ক্লিক করলেই কারেকশন করে নিতে পারবো। তো এখান থেকে আমাকে নিচে অ্যাপ্লিকেশন ইন্টারেস্ট ফর ক্যাডার, এখান থেকে কোন গ্রেডগুলো চাচ্ছি সেগুলোর লিস্ট দিয়ে দিয়েছে। আপনার যেটা চয়েস হবে আপনি সেটি দিয়ে দিবেন। তো আমি এখান থেকে এনি গ্রেডটি দিয়ে দিচ্ছি। এখানে দেখুন আরেকটি জিনিস আছে, আপনার যে education কোয়ালিফিকেশনগুলো দিয়েছেন এর ভিতরে যদি আপনি দেখেন যে কোনো কিছু ভুল বা কারেকশন করার প্রয়োজন আছে, আপনি চাইলে সেটিও এখান থেকে কারেকশন করে নিতে পারবেন। তো আমার যেহেতু সব ঠিক আছে, আমি এখান থেকে সোজা নিচে স্ক্রল ডাউন করে আমার ছবি এবং সিগনেচারটি আপলোড করে দিব। এখানে দেখুন ছবির সাইজটি অবশ্যই আপনার তিনশো বাই তিনশো পিক্সেল হতে হবে এবং সিগনেচারের সাইজটি অবশ্যই তিনশো বাই আশি পিক্সেল হতে হবে। তো আমার যেহেতু সাইজটি করা আছে আমি এখান থেকে সরাসরি আপলোড করে দিচ্ছি। আপনাদের ছবি এবং সিগনেচার রিসাইজ না করা থাকে তাহলে আপনারা অনলাইনে কিছু বেশ কিছু প্ল্যাটফর্ম আছে যেখান থেকে আপনারা এগুলো রিসাইজ করে নিতে পারেন। সামনে ইনশাল্লাহ এই জন্য এটা নিয়েও আমি একটি ভিডিও আপনাদেরকে দিব, আপনারা শীঘ্রই পেয়ে যাবেন, অথবা ডিসক্রিপশন বক্সে চেক করলেও লিঙ্কটি পেয়ে যাবেন। এখানে দেখুন নন ক্যাডারের একটি পোস্টের লিস্ট দিয়ে দিয়েছে আমাকে। এখান থেকে আমার এগুলো চুজ করে দিতে হবে। আমার যেটা যেটা খুশি আপনি সেটাও নিতে পারেন, আপনি চাইলে অল্পও নিতে পারেন বা আপনি চাইলে সবগুলো দিয়ে দিতে পারবেন। তবে আপনি যেগুলো ফার্স্ট চয়েসে থাকবে সেগুলো অবশ্যই প্রথম দিকে দিয়ে দিবেন এবং পরেরগুলো ইচ্ছুকভাবে দিয়ে দিবেন। তো আমি এখান থেকে সবগুলো এক এক করে দিয়ে দিচ্ছি, আপনারা আপনাদের মতো সাজিয়ে দিয়ে দিবেন।
ওকে, আমার এগুলো দেওয়া হয়ে গেছে। এখানে এখন নিচ থেকে এখানে আমাকে একটি ডিক্লারেশন দিতে হবে। তো ডিক্লারেশনটি না দিলে আমি আবেদনটি সাবমিটও করতে পারবো না। ডিক্লারেশনটি দেওয়ার জন্য এই টিক চিহ্নের ঘরে একটি ক্লিক করে দিচ্ছি এবং নিচে ইয়েস বাটনটিতে ক্লিক করে দিচ্ছি। তো আমার আবেদনটি সাবমিট হয়ে গেছে। এখন আমাকে আবেদনটির জন্য টাকাটি পেমেন্ট করে দিতে হবে। প্রথমে আমি আবেদন কপিটি ডাউনলোড করে রেখে দিব। এখন আমাকে ফার্স্টে আবেদনের পেমেন্টটি দিয়ে দিতে হবে। তো আপনাদেরকে আমি দেখিয়ে দিচ্ছি কিভাবে টেলিটকের মাধ্যমে আপনি টাকাটি পেমেন্ট করবেন। এখানে দেখুন, পেমেন্ট করার জন্য যে মেসেজের যে অপশনে কিভাবে দিতে হবে টাকাটি, তার একটি উদাহরণ তারা দিয়ে দিয়েছে। তো আমি আপনাদেরকে মোবাইল থেকে সরাসরি দেখিয়ে দিচ্ছি। প্রথমে bcs লিখে আপনার যে ইউজার নাম্বারটি আছে সেটি এখানে টাইপ করে দিবেন এবং ওয়ান সিক্স ট্রিপল টু নাম্বারে সেন্ড করতে হবে। তো এরপরে আমাকে দেখুন একটি মেসেজ দিয়েছে। এখান থেকে আমার মেসেজের রিপ্লাইটা কীরকম হবে সেটির একটি উদাহরণ দেয়া আছে। প্রথমে bcs লিখব, এরপর স্পেস দিয়ে ইয়েস লিখে এখানে একটি পিন নাম্বার দেয়া আছে, পিন নাম্বারটি দিয়ে সেন্ড বাটনে ক্লিক করে দিব। দেখুন আমাকে একটি ফিরতি মেসেজ দিয়ে দিয়েছে। এখানে আমাকে একটি ইউজার আইডি এবং পাসওয়ার্ড দিয়ে দিয়েছে। এটি আমার পরবর্তীতে অ্যাডমিট কার্ড ডাউনলোড করার জন্য প্রয়োজন হবে, তাই আপনারা অবশ্যই মেসেজটিকে একটি স্ক্রিনশট দিয়ে রাখবেন, অন্যথায় আপনার ইউজার আইডি এবং পাসওয়ার্ডটি কোথাও নোট করে রেখে দিবেন যাতে পরবর্তীতে আপনি এটি ব্যবহার করতে পারেন। তো এই ছিল bcs ক্যাডারের জব অ্যাপ্লিকেশন অ্যাপ্লাই প্রসেসটি। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই এটি লাইক করে দিবেন এবং ভিডিওটি বুঝতে কোনো সমস্যা হলে কমেন্ট বক্সে কমেন্ট করে জানিয়ে দিবেন। আর যে কোনো হেল্পলাইনের প্রয়োজন হলে অবশ্যই ডেসক্রিপশন বক্সে আমার কন্ট্যাক্ট করার ইনফরমেশন দেয়া আছে। তো এই ধরনের ভিডিও যদি আপনি রেগুলার পেতে চান তাহলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন এবং অবশ্যই বেল আইকনটিকে বাজিয়ে রাখতে ভুলবেন না। তো পরবর্তীতে অন্য একটি ভিডিও নিয়ে দেখা হবে, সে পর্যন্ত ভালো থাকবেন। আর আপনি পরবর্তী নিয়ে ভিডিও চান সেটি অবশ্যই আমাকে কমেন্ট বক্সে জানিয়ে দিতে পারেন। পরবর্তীতে অন্য একটি ভিডিও নিয়ে দেখা হবে, সে পর্যন্ত ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।